একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। যাদের ছাগলের খামার আছে বা ছাগল পালন করে থাকে তারা প্রতিনিয়তই একটি সমস্যায় পড়ে, সেটি হচ্ছে ছাগলের বাচ্চারা ঠিকমতো দুধ পায় না। বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বা দেশি জাতের ছাগলে একাধিক বাচ্চা প্রসব করে, আর এই বাচ্চাগুলা সমপরিমাণে পর্যাপ্ত পরিমাণে মায়ের কাছ থেকে দুধ পায় না। সেই ক্ষেত্রে ছাগলের বাচ্চারা নানা রকম অপুষ্টি ও বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে। অনেক সময় বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে দুধ না পেয়ে অনেক বাচ্চা মারাও যায়, আর এটি ছাগলের খামারের জন্য একটি বিশাল ক্ষতি। এখন প্রশ্ন হচ্ছে, বাচ্চা দেবার পর ছাগির দুধ কিভাবে বাড়ানো যেতে পারে এবং এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে? তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ছাগির দুধ কিভাবে বাড়ানো যেতে পারে এ সম্পর্কে কিছু টিপস বা উপায় নিয়ে আলোচনা করব। প্রথমত, ছাগলের জন্য সুষম খাবারের ব্যবস্থা করতে হবে। আমার চ্যানেলে সুষম খাবারের উপর একটি ভিডিও আছে, সেটি আপনারা দেখে নিতে পারেন। এবং দানাদার খাবারের মিশ্রণ কিভাবে করতে হবে সুষমভাবে সে সম্পর্কেও একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। যে খাবারে প্রাণীদেহ গঠনের ছয়টি উপাদান বিদ্যমান থাকে তাকে সুষম খাবার বলে। প্রথমত ছাগলের জন্য এই সুষম খাবারের ব্যবস্থা করতে হবে। ছাগির দুধ বাড়ানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি দরকার, সেটি হচ্ছে প্রোটিন। আর এই প্রোটিন ডাল জাতীয় খাবারে সবচেয়ে বেশি থাকে।
সেজন্য রোজ ভোরে আধা কেজি খেসারির ডাল ভিজিয়ে রাখতে হবে এবং সন্ধ্যায় ছাগলকে তা অন্যান্য দানাদার খাবারের সাথে মিক্স করে খাওয়াতে হবে। এটি তিন থেকে চার দিন খাওয়ালে ছাগির দুধ অনেকটা বেড়ে যাবে। তৃতীয়ত যে ব্যাপারটি উল্লেখ করব সেটি হচ্ছে প্রতিদিন আধা কেজি পরিমাণ ফ্যান বা ভাতের মাড় সামান্য গরম অবস্থায় দেড়শো থেকে আড়াইশো গ্রাম চিটা গুড়ের সাথে মিশিয়ে প্রতিদিন ভোরে অথবা দুপুরে খাওয়াতে হবে। আমরা জানি ভাতের মাড় বা ফ্যান শর্করার একটি ভালো উৎস, যেটি ছাগির দুধ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সর্বশেষে আমি যে ব্যাপারটি উল্লেখ করব সেটি হচ্ছে কলার খোসা কিংবা লাউ সিদ্ধ করে ছাগলকে প্রতিদিন খাওয়ালে দুধ অনেকটা বেড়ে যাবে। তবে এক্ষেত্রে একটি সমস্যা হচ্ছে দুধ একটু পাতলা হবে। প্রিয় খামারিগণ, যে বিষয়গুলো উল্লেখ করলাম, প্রথমত সুষম খাবারের ব্যবস্থা করতে হবে, দ্বিতীয়ত রোজ ভোরে আধা কেজি খেসারির ডাল পানিতে ভিজিয়ে সন্ধ্যাবেলা ছাগলকে খাওয়াতে হবে, তৃতীয়ত আধা কেজি পরিমাণ ফ্যান সামান্য গরম অবস্থায় দেড়শো থেকে আড়াইশো গ্রাম চিটাগুড়ের সাথে মিশিয়ে খাওয়াতে হবে এবং চতুর্থত কলার খোসা কিংবা লাউ সিদ্ধ করে ছাগলকে খাওয়ালে আশা করি আপনাদের ছাগির দুধ পর্যাপ্ত পরিমাণে বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।